নদীর ওপারে সেতু আছে, কিন্তু মনুষ্যতার পথে বাঁধ। প্রশাসনের নীরবতায় প্রতিদিন ডুবে যায় আরামবাগ। আরামবাগের প্রাণরেখা রামকৃষ্ণ সেতু আজও অচল। মাসের পর মাস কেটে গেছে, কাজের নামেই চলছে ধীর গতি। এই সিদ্ধান্ত শুধু বাস মালিকদের নয়, এটা একটা শহরের হতাশার সংকেত। প্রশাসনের নীরবতা যত দীর্ঘ হচ্ছে, মানুষের সহ্যের সীমা তত ফুরিয়ে যাচ্ছে। দূরপাল্লার বাস বন্ধ, ক্ষতির ভাবে জর্জরিত বাস মালিকরা, কিন্তু আসল আঘাতটা পড়ছে সাধারণ মানুষের গায়ে। প্রতিদিন পথযাত্রী, ছোট ব্যবসায়ী, ছাত্রছাত্রী, দিনমজুর সবাই চরম ভোগান্তিতে। গ্রাম থেকে শহরে আসতে টোটো ভাড়া এখন প্রায় দ্বিগুণ। একটা দোকানে মাল আনতে যে খরচ হতো 50 টাকা, আজ সেটা 100 টাকা ছাড়িয়ে যাচ্ছে। স্কুল কলেজগামী ছাত্রছাত্রীরা প্রতিদিন ঘুরপথে ক্লাসে দেরিতে পৌঁছচ্ছে। পৌরসভার দেওয়া ফ্রি টোটো সার্ভিসও এখন নামমাত্র। যেটা একসময় ছিল 10টি টোটো, এখন কমে দাঁড়িয়েছে মাত্র তিনটিতে। প্রশ্নটা সহজ, যদি বাসের ওজন নিয়মের মধ্যে থাকে, তবে কেন হাইট বার খুলে দেওয়া হচ্ছে না? কেন রামকৃষ্ণ সেতুতে কাজ আজও ধীর গতিতে? কেন সাধারণ মানুষ প্রতিদিনের যন্ত্রণা নিয়ে বাঁচবেন? চিঠি গেছে পিডব্লিউডি, হুগলি ডিএম, পরিবহন দপ্তরে, উত্তর নেই। এই প্রশাসনিক উদাসীনতা এখন যেন পরিহাসে পরিণত হয়েছে। 15ই অক্টোবরের মধ্যেই সমাধান না এলে শুরু হবে অনির্দিষ্টকালের বাস ধর্মঘট। কিন্তু কথা হলো, এটা শুধু সেতুর লোহার কাঠামো নয়, এটা একটা স্বপ্নের, একটা শহরের স্বপ্ন, ঐতিহ্য, এক অঞ্চলের শিরা উপশিরা। লোহা সিমেন্টের সেতু গড়ে, অথচ ভাঙে মানুষের মন। নীরব প্রশাসন যেন আজ অন্যায়ের সহচরগণ। তাই আরামবাগবাসী বলছেন, রামকৃষ্ণ সেতু খুলে দাও, মানুষের পথ চলার অধিকার ফিরিয়ে দাও। খবরটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো, খবরটি শেয়ার করে পাশে থাকুন। আপনারাই আমাদের প্রেরণা, শক্তি। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে, আপনার সাথে।
এই দেখো, আমি বাস্তব কথা বলছি। আমার
বন্ধ যদি করার হতো, ব্রিজটা ভেঙেছে 9 তারিখে, আগস্টের 9, আজকে অক্টোবরের 13, তাহলে কিন্তু অনেকদিন আগেই এই বন্ধ আমরা করতে পারতাম। আমরা 13 তারিখ যখন প্রশাসনিক বৈঠক হয়, তখন আমরা রিমাইন্ড দিয়েছিলাম যে 15 দিন আমরা ক্ষতি স্বীকার করেও গাড়িগুলো যাত্রী পরিষেবা দেব। 15 দিন অতিবাহিত হয়ে আজকে প্রায় 2-3 মাস অতিবাহিত হয়ে গেছে। তার মাঝে 15 দিন যখন আমাদের পূর্ণ হয়, আমরা আরেকবার রিমাইন্ড দিয়েছিলাম। তখন ছিল স্টুডেন্টদের পরীক্ষা, তাদের কথা ভেবে বাস মালিকরা মানবিকতা দেখিয়ে আমরা বন্ধ করিনি, বন্ধ বলতে গাড়িগুলো বন্ধ করিনি, ক্ষতি করেই চালিয়ে গেছি। তারপর এলো কি বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, তখনও কিন্তু আমরা এই মানবিকতার বিবেচনা করেই আমরা আবারও পিটিশন দিই সমস্ত জায়গায়, DM office, SDO office, IC, প্রত্যেককেই জানাই যে আমরা আর পেরে উঠছি না, বাস মালিকরা ক্ষতির শিকার হচ্ছি। কিন্তু কোথা থেকেও কোনো সদুত্তর আমাদের কাছে আসেনি। সেই কারণে আজকে যখন আবার একটা উৎসবের মরশুম দীপাবলি, গোটা দেশ গোটা পশ্চিমবাংলা ব্যাপী আলোয় আলোকিত হয়ে যাওয়ার কথা, তখন কিন্তু বাস মালিকদের পুরো পরিবার অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে।
জনসাধারণকে, যাত্রীদেরকে সঠিক গন্তব্যে পৌঁছে দেওয়া, তো সেটা আমরা পারছি না।
হুম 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 কি বল না, বেশি কথা আছে কি?
আমাদের দাবি যেটা আছে, হাইট বারটা যদি আগের ন্যায় তুলে দেওয়া হয়, 10 টনের বেশি তো আমাদের গাড়িগুলোর ওয়েট হয় না, তাহলে আজকে যদি তুলে দেয়, রাত্রিবেলা আমরা দেখে তুলে দেওয়া হয়েছে, কাল থেকেই আমাদের গাড়ি চলবে। আমাদের তো বন্ধ নয় যে করতেই হবে,
শোনা গেছে যে প্রশাসনিক মিটিংয়ের পর মিটিং হয়েছে, নাকি 27 তারিখ পর্যন্ত কাজটার ডেডলাইন দেওয়া হয়েছে, ওটা কাজটা শেষ করে দেওয়ার কথা।
কোনো সিদ্ধান্ত হয়নি।
যদি সেই রকম প্রশাসনিক যে কথা মতো কাজ হয়, তাহলে কি আপনারা এই অনির্দিষ্টকালের যে বন্ধটা সেটা তুলে নেওয়ার জন্য চিন্তা ভাবনা করবেন?
একটা কথা বলি, আমরা অনির্দিষ্টকালে বন্ধ করছি না, আবারও বলি, শ্রমিকরা আর গাড়ি চালাবে না। তারাও কিন্তু মালিকদেরকে যথেষ্ট সহযোগিতা করেছে, মাইনে না নিয়েও বাড়ি গেছে। তারা বলছে আপনাদের গাড়ি আপনাদের কাছে থাক, যদি কোনো ব্যবস্থাপনায় আপনারা সঠিক সিদ্ধান্তে আসতে পারেন আমাদের ডাকবেন, নতুবা গাড়ি দাঁড়িয়ে রইল। মালিকরা তো আর গাড়ি চালাতে পারবে না।
অবশ্যই।
তাই যদি আমরা এই সদুত্তর পাই, যদি হাইট বার তুলে শুধুমাত্র যাত্রীবাহী বাসগুলোকে ছাড়া হয়, তাহলে আমরা গাড়ি চালাবো, না হলে অনির্দিষ্টকাল গাড়িগুলো বন্ধ।
জেলা শাসককে যে আবেদন করেছিলেন তার সদুত্তর পাননি?
কোনো উত্তর আমরা পাইনি, আমাদের কাছে কোনো খবরই পৌঁছয়নি, কোনো কথা নেই।
এআরটিও কি বলছেন?
কোনো জায়গা থেকে, কোনো অফিসারের লেভেল থেকে, কোনো আধিকারিকের লেভেল থেকে, কোনো পিডব্লিউডি ইঞ্জিনিয়ারের কাছ থেকে আমাদের বাস অ্যাসোসিয়েশনের কাছে কোনো রকম বার্তা এসে পৌঁছয়নি।
আপনারা যে এই 15 তারিখে বন্ধটা মানে ডাকছেন, সেটা অলরেডি আগেই সোশ্যাল মিডিয়ায় এসে গেছে, তারপরেও কোনো ফোন আসেনি?
না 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 না, ফোন আসেনি। এবং এটাও বলে রাখি, কাল অতিবাহিত হয়ে যাওয়ার পরে পরশু দিন থেকেই অনির্দিষ্টকালের বাস বন্ধ। আমাদেরকে কিন্তু খেয়াল খুশিতে ডাকলে হবে না যে পরশু দিনে মনে পড়ে গেল বাস বন্ধ করবে বলেছে, ওদেরকে ডেকে পাঠাও। আমাদের বাস মালিকরাও কিন্তু অর্থের সন্ধানে বাইরে যায়, আমরা সবাই কিন্তু বসে থাকি না 12টায় ডাকবে, 3টেয় মিটিং। আমাদেরকে 5 দিন আগে থেকে জানাতে হবে চিঠির মাধ্যমে সংগঠনকে, আমরা তবেই কিন্তু সেই মিটিংয়ে অংশগ্রহণ করব।
আপনার পরিচয়?
আমার পরিচয় Madhumita Bhattacharya, Arambagh bus minibus operators welfare association সম্পাদিকা।
বন্ধ নয়, এটা সরকারকে মানে আমাদের মনে আছে কিনা দেখাবার জন্যে এটা করা হচ্ছে।
জনসাধারণের উদ্দেশ্যে কি বলবেন? আপনাদের অস্তিত্বের লড়াই,
কারণ সরকার হ্যাঁ প্রথমে বললো যে এর মধ্যে হয়ে যাবে, তা আমরা সেই আশার পর আশা নিয়ে বসে আছি। তা এটা বন্ধ বললে ভুল, আমরা ভাবছি সরকার বোধহয় আমাদেরকে ভুলে গেছে, প্রশাসন ভুলে গেছে, ওই জন্যে আমরা দেখুন আমাদের লস হচ্ছে, তা তো আমাদের ভাবছে না। হ্যাঁ, এবারে স্টাফেরাও চালাতে যায় না, আমি থাক বন্ধ, এমনি চলেও তো কিছু হয় না, এটা বন্ধ থাক, এই হচ্ছে ব্যাপার। মানে এটা বন্ধ নয়, বন্ধের এতে আমরা চালাতে না পারার জন্যে বন্ধ, ক্ষতির সম্মুখীন।
মানে আর্থিক ক্ষতির সম্মুখীন হয়ে বাধ্য হচ্ছেন এই সিদ্ধান্তটা নিয়ে,
হ্যাঁ, এটা মানে আমরা ভাবছি বোধহয় আমাদেরকে প্রশাসন ভুলে গেছে,
সে মনে করিয়ে দেওয়ার জন্য
হ্যাঁ সেই মনে করিয়ে দেওয়ার জন্যে এইটা আমরা একটা মানে ট্রায়াল জাস্ট।
ট্রায়াল দিলেন।
এবার দুলাল মণ্ডল,
কি নাম আপনার? আপনার কোন রুটে বাস চলে?
আমার Mini bus association secretary.
ধন্যবাদ।
Nursing home, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, MBBS, MD gynae, DNB, FICOG, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর 7384893374 অথবা 9153144650 অথবা 7001653381।